বাসেদ ভাই শোনেন, ওইসে কি ভাই শোনেন, ইয়ে দেখতেছেন না খাত মাত, এ সব আমার দাদার।
হ্যাঁ ভাই কোন? হ্যাঁ হ্যাঁ কি হয়েছিল? হ্যাঁ ভাই আপনি বললেন, এই বাবা
এ ভাই আমার হচ্ছে কি রে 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 রোলেক্সের ঘড়ি ভাই, স্টেপ, এ ভাই সব আমার দাদার ছিল ভাই।
তাহলে তো আপনার দাদা খুব সেটা ভাঙা প্লেয়ার ছিল।
এ সেরামা মানে কি একবারে একবারে হ্যান কোচ ছিল ভাই।
বাবা হ্যাঁ নকল, ইরি বাপ রে বাপ, ঠেলা দিয়ে যায় না।
এই হ্যান কোচ ভাই আর কোয়েন না ভাই, এই গাছ মাছ ভাই সব, এই সম্পত্তি মম্পত্তি ভাই সব ছিল আমারে ভাই।
ভাই তাহলে এখন কি হয়েছে সে সম্পত্তি?
এই শালা সুমন্দির চাল মাত্র দুই একটা পিড়ি কার জন্য মোট বেঁচে দিছে।
ও মারছে তালি।
হে ভাই শেষ ভাই, এই গাছ ভাই বেশি আলাইছে আমার দাদা, মাত্র একটা ওদের কি জানো ভাই গাছের পাতা।
হ্যাঁ হ্যাঁ কোন কি ভাই,
ও ভাই গাছের পাতা এমন কি আছে ওই গাছের পাতার জন্য এই মোট টুক বেশি সম্পত্তি মোট খালাইছে ভাই।
সম্পত্তি খেলাইছে তোমার দাদা তো খুব খুব সেটা ভাঙা প্লেয়ার ছিল।
এ সম্পত্তি একবার বেশি খালাইছে। এ সেটা মানে হ্যান হোকস একবারে, এ হ্যান হোকস।
হ্যাঁ নকল, খালি গল গলা যাই বাপরে রে।
হে দাই এ সামনে একটু আছে ওই ঝুলা, তো দেখা দেখ চলো আসো।
হ্যাঁ হ্যাঁ
ওই শালা এক শালা খাচ্ছে 3 বছর ধরে, তো উঠতে লেয়া লাগবে।
হ্যাঁ চলো আমি আছি, আমি বাসের বকছি, আমি বাসের বকছি, ওর 14 গোষ্ঠী তুই দিয়ে আসবো আমি।
হ্যাঁ চলো চলো চলো। আচ্ছা শোনো শোনো শোনো, তুমি যদি দিতে পারো না তোমার জন্য কিছু আছে,
চলো চলো। হ্যাঁ কও। হ্যাঁ ভাই কত কেবা?
চা পান খাওয়ার জন্য যাও।
না চা পান নয় না ভাই, তুমি যদি আমাকে দাও তাহলে ওইরকম ভাবে দিও, আমি যাচ্ছি।
আচ্ছা লেও বাপু দেব নে।
আমি বাসের বকছি, আমি বাসের বকছি, আমি একবার তালির তালির জন্য দিয়ে দেবো।
এই জন্য তো তুমি নাম করা, এই জন্য তো তোমাকে লিয়ে আইছি বাপু, বোঝো না কে।
চলো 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 যাচ্ছি।
চলো বাসের ভাই, ভাই আমার দাদার গাছ ভাই।
ভাই এই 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 আপনার দাদার গাছ।
হ ভাই হ।
ও গাছে কিনা বসে আসে যাই।
শালার গাদে মাছ রে 4 মাস মাছ বড় হয় না, যেসব খাদ্য দিয়ে যায় দিন সকালে এত টিহা আমি খাদ্য খরচ করি, তাহলে মাছ যদি বড় না হয় কি আর করা যাবে? আর যেসব মাছ ছাড়ছি মাছ বড় হইলে তো লালে লালা যাবো আমি।
এ গাছে কিরা রে?
এবার আমি সলিমুদ্দি না কলিমুদ্দি,
সর্বনাশ।
ও দাদার কাছে আপনি কে?
এবার কাকার তো আমি লিস লিসি 2 বছর লাগে।
আরে সর্বনাশ, আমার দাদার গাছ বলে বলিছে রে, আরে সর্বনাশ।
ভাই কাইতে দা, কাইতে দা, ভাই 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 ও দাদার গাছ, ও দাদার গাছ।
ভাই তোমার কাটলো ভাই, আমাকে আমি লিস লিসি কেন ভাই?
আপনি কাজ লিখলেন, তাক ডাক দেন, ডাক দেন, আপনি দিকে কাজ লিখলেন, ডাক ডাক দেন, ফোন দেন, ফোন দেন, ফোন দেন,
ভাই আমি হচ্ছে ফখরুদ্দিন লিস লিসি।
ভাই ফোন দে তো ভাই, এ ভাই ফোন দে।
ফোন
ফোন দে, ফোন দে।
হ্যালো
আসবেন কোন, আসবেন কোন?
হ্যাঁ
ফখরুল ভাই, কোনে আপনি?
কোন? এবার আমি আর বিদেশ যাচ্ছি।
এবার আপনি সলিমুদ্দিন লেখান তো কাঁধে নে।
কে কি হয়েছে?
এবার কিরান করছে তো দাদার ঘাট,
এবার দাঁড়া আসতেছি ভাই, দাঁড়াও আসতেছি আসতেছি দাঁড়াও।
এবার তাদের আসেন।
শালা কোন শালা গাতি আইছে ওক দেখবো আজকে। শালা আমার দাদার গাত কিরা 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 কি করছে কলির মধ্যে ভাই ফখরু ভাই আসেন তো
ওই কলিমদ্দির চলেন ভাই, চলেন।
কেরে বা কলির মধ্যে।
এবার সলিমুদ্দি এনে আসো।
আইছি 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 বাবু।
এ ভাই আপনি দাঁড়ান, টেনশনের কোনো কারণ নাই, আমি বক্র থাকতে আপনার
এ ভাই কি হইছে না?
এ ভাই আমি লিখেছি 2 বছর জন্য গাছ।
কোনো টেনশন নাই। কার কি কন, কিটা কি কয়?
কিরে কি কি কিরা কি করছে না?
হে কয় এই বাবা দাদার সম্পত্তি।
কেরে বা রে কিরা রে তুই? ভাই ভাই কথা কই কথা কথা আবার কথা শোনেন, আবার তুমি তাই কও।
ভাই নংসু দাও নাকি? এই আমি রানিং চেয়ারম্যান, তুই নংসু দাও।
আপনি আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমার কথা শোনেন ভাই, আমার কথা
এই বোধাই নংসু দাও হেনে।
হ্যাঁ
শোনেন। ওর দাদার সম্পত্তি, ওর দাদার সম্পত্তি আপনারা লিখেন, এটা আমার কাগজপাতি।
হ্যাঁ
এই বোধাই সরকারি খাজনা দিলিছি বোধাই আমার নংসু দাও আমার সাথে।
এবার সরকার খালা তুমি তা দাও বা 5 লাখ টাকা খরচ দেবা আমার।
এ বাপু কথা শুনলো আগে।
হ্যাঁ কথা কি করবে কও, তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি সময় নাই।
আজকে 10 বছর আগে থেকে আমার দাদার সম্পত্তি ছিল।
হ্যাঁ আজকে কি কও তাই কও। হ্যাঁ তো তোমার দাদা নিয়ে আসো এখানে, তোমার দাদা নিয়ে আসো।
আমার দাদাকে কবরতে তুলে আসবো নাকি?
অবশ্যই।
কে বা কবর থেকে মানুষ তুললে যায়? হ্যাঁ তোমরা পেশাল মারতেছ।
হ্যাঁ ভাই কি চান তুমি কি করবে কও?
এবার গাছ দিয়ে 2 বছর 2 লাখ টাকা গাছ লিছি আমি বা, আর 5 লাখ টাকা খরচ বা মোট মাঠ মিলে।
হ্যাঁ
কি মাছ ছাড়ছি?
মাছ 3 লাখ টাকার মাছ আছে বা, সরপুটি, জিএল, টাকি, চিংড়ি, ইসে।
এটা তো হ্যাঁ বুঝছি, এটা তো টেহার মাছই। তাই শোনো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
গাজা হওয়া বলে আমি রানিং চেয়ারম্যান থাকতে বলে আমার সাথে আসো না, যা একটা মিনিস্টার হয়ে দিচ্ছি।
হ্যাঁ
তোমার দাদার গাছ আমি দেখতেছি, আমি রানিং চেয়ারম্যান থাকতে তোমার কোনো টেনশন নাই। আসো
হ্যাঁ হ্যাঁ চলো চলো চেয়ারম্যান
চলো
চলো চলো যাই বাবু, আসো।
সাহেবের পিছনে চলো আসো। হ্যাঁ লাও, হ্যাঁ বাবা এখানে খারাপ না, জায়গাটা নিরিবিলি আছে।
বাবা আইছিল।
শোনো, যে যে কথাই কও, গ্রামের লোক মারামারি হলেও আমায় যাওয়া লাগবে নি, আর থানা পুলিশ টাকা যাওয়া লাগলে আমার যাওয়া লাগবে নি,
বসো
হ্যাঁ অবশ্যই।
বোঝো নাই? গ্রামের লোক সকলে মিলে দিলে থাকো। আচ্ছা কি হয়েছে কও, এই পুকুর খাদলে কি হয়েছে?
হ্যাঁ কও।
বাবু, তোমাক লাই তো সমস্যা।
হ্যাঁ বাবু চেয়ারম্যান মানুষ, তুমি কি কও? এই
চেয়ারম্যান তো
এ বাবু তুই সিএমএ তুই করো নিস কে? সিএমএ আমি বা আমার।
চেয়ারম্যান শোনান ব্যক্তি আপনি
তুই খালি কথা বেশি কইস।
ভালোভাবে কথা কন।
বাবু তুমি তো লিস্ট দিছে, কথা কও আমাকে তো লিস্ট দিছে নাকি?
এ বাবু তুই সিএমএ নাকি গলা উঁচু করে কথা কইস কে রে বাবু?
এ বাবু আমার বাবা তার আগে চেয়ারম্যান মন্ত্রী ছিল।
হ্যাঁ তোমার দাদা মন্ত্রী কে বাল ছিল।
এ বাপু শোনো, আমি তোমার দাদার ব্যাকগ্রাউন্ড জানি।
তা নয় তো।
ওই দুই চারটে বিড়ি খাওয়ার লাগিয়া খাইছে অনেক গাছের পাতা, এলে মানুষের কাছে কত কথা।
হ্যাঁ
ওইটা খাওয়ার লাগিয়া ওদের জোলা ছিল, জোড়া দেওয়া নাই, জোড়া বেঁচে খাইছে, জোড়া বেঁচে খাইছে।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি বই মুই সবই ছিল, কাজে বই ছিল, তোমার সয় সম্পত্তি, তোমার একজন নাম করা লোক ছিল, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ
এখন সবই আছে, এখন এই জিনিসটা তুমি দাবি করতে চাও, ও জিনিসটা বেঁচে খায়।
অবশ্যই।
সরকারে আমি
বেশি খাই।
না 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 না
শোনো, সরকারে আমি খাজনা দেই প্রত্যেক বছর, তুমি বোঝো, সরকারে প্রত্যেক বছর খাজনা দেই।
হ্যাঁ কথাটা শোনো তো আগে বাপু, খালি খালি তেরে তেরে কথা কয়।
আমি এনার রানিং চেয়ারম্যান, তুমি কাক কি কও? গাছ ধরো তোমার দাদা বেশি খাইছে, ধরো বেশি খাইছে,
আচ্ছা
ধরে নাও,
তুমি কেন গাছ ধরে ফেলিয়েছো?
বাপু এখন দেখো হয়েছে কি, তো খাইছেই, মানে এটুক তো খায় না আর।
হ্যাঁ
এটা কাগজ পাই দেখাও তুমি বাপু।
বাবু তোমাকে আমি গিয়ে চলে আইছি। হ্যাঁ
আমি দেখছি
বাপু শোনো, এখানে তো চেয়ারম্যান সাহেব উপস্থিত আছে, কি চেয়ারম্যান সাহেবের তো একটা ইয়ে আছে, বোঝো নাই, কিছু কিছু দিলি ফের ভালো।
তা তো ঠিক আছে, তা ঠিক আছে। আচ্ছা
বাবু এটা দরকার ছিল বাপু।
আচ্ছা, লাও লাও লাও।
কে রে সলিমদ্দি, তুই কি হবে গেছিল ওখানে?
কাগজপাতি দিলো, কাগজপাতি একবারে একবারে সলিড কাগজ, ওর কোনো সলিড কাগজপাতি নাই, একবার লিগ্যাল কাগজপাতি ওখানে।
তাই তো গাদো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ও পাওয়া যাচ্ছে।
এ বাবু গা তো পালে আমার লিসে কি হলো বাবু? 2 লাখ টাকা লিসে বাবু গাদা আমি।
হ্যাঁ বাবু, এইসব কোয়া লাগে না।
আমি টাকা যেতে সহবাস করি,
বাবু 3 লাখ টাকা বাবু মাছ আছে বাবু আমি।
ওই ওই সাইডে সাইডে সাইডে, তোমার সাথে কিছু কথা আছে, চলো।
আমার কথা কে মানবারই চায় না।
হ্যাঁ বাপু শোনো, এখন গাছ তো চেয়ারম্যান সাহেবের চেয়ারম্যান সাহেব কিরা ইয়ে রে খাচ্ছে, জোর দেয়া খাচ্ছে, বুঝেছ? এখন তুমি তো জায়গাটা লিস্ট তুমি তো জায়গাটা আর পাচ্ছ না, বুঝেছো?
এ বাবু লিজ লিজি বাবু, আমার তো টাকা আছে বাবু 5 লাখ, কিছু তুমি তুলে দেও আমার।
তোমাকে তুলি ব্যবস্থা দিচ্ছি কিছু তো, মানে এটা কোনো দরকারই ছিল না বাপু, এটা কোনো দরকারই ছিল না।
বাবু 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 বাবু
আচ্ছা দিছে না তো আর হওয়া যায় না, তুমি টেনশন লিও না, আমি তো আছি, বোঝো নাই, আমি তো আছি, আমি তো তুমি নো টেনশন থাকতে, বোঝো নাই, আর আমি ব্যবস্থা নিচ্ছি, চলো।
বাবু আমার বাবু ওই বাবু টিয়ারা তুলে দেও বাবু, আমার কিছু বললাম বাবু, বুঝছো বাবু?
কে রে সলিমদ্দি, ওয়াক করে লেগেছিল তুই?
হ্যাঁ বাবু, ব্যাপার কয় না, এক পার্সোনাল কাম।
আচ্ছা লিয়াও
ফয়সালা হইবে, আসো। আবার আমার গাছ বোনা লাগবে, গরু না খেয়াল হয়েছে, গাছ গাছ কাটার বলো।
বাবু, তোক দৈনিক হাজিরি দেই 500, কামাই নাই 400 আমার।
হ্যাঁ
তোকে আমি ঠিকই হাজিরি, তুই অত কুতিস কে? তুই শুধু 6 মুয়া কামাই ধরবো নাকি?
না তা ঠিক। তা আমাকে সংসার ধর্ম নাই।
শোনে, এলাকার একজন আছে, তাকে আমি ফোন দিচ্ছি, এলাকারই এখন আমি তো চেয়ারম্যান, সে মাতবার, দুজনে কি দরকার, সমস্যার সমাধান আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন। না, তার ফোনের দরকার নাই, তাক বাদে তুমি সমাধান হইবে নাকি?
এ বাবু আমার 20 টাকা করে সাথে বাবু।
যা তুই যা, উঠা না যা, এ তোর ডাক করে তুই যা, তুই সর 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 হেমনে সর,
বাবু আমার গাছ দিন আমি পাই না, টিয়া পাই পাই বাবু আমি। বাবু আমার টিয়ারা বলি বাবু।
বাবু এইসব শেষ, তুই যা।
তুই সর হেমনে।
আর এর সাথেই হতেছি।
এ বাসাত বক্সি ভাই, উপর আসেন তো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোন
হ্যাঁ ভাই, উপরে আসো। হ্যাঁ ভাই, সাইড সরিয়ে খারাপ।
এ এ ভাই দেখেন, এ দেখেন ভাই, আমার দাদার একবারে সলিড সম্পত্তি।
হ্যাঁ, এই যে তোমার দাদার নাম
আমার দাদা আমার বাপে লিয়ে দিছে, আর তো শুনে করে আমি।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে তাহলে আপনি জোর করে কেবা করে খাচ্ছেন।
হ্যাঁ সলিমদ্দি ভালো দেখ দেখ তুই দেখ।
এ চেয়ারম্যান সাহেব, আপনি তো পাকা চোর দেখতেছি, মানসি তো আপনি খাচ্ছেন।
হেই তুই কি কইস?
বাদে বাদে
আরে বাপু রে।
বাদে।